টেকসই উন্নয়নে পর্যটন, এই স্লোগান ধারণ করে বিশ্ব পর্যটন দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে সাতাইশে সেপ্টেম্বর সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করে জেলা প্রশাসন। র্যালিতে অংশ নেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া, অতিরিক্ত জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ট্যুরিস্ট পুলিশ সহ প্রশাসনের কর্মকর্তাগণ।
আজ সাতাশে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস। পর্যটন কথাটি এখন আর শুধু একটি শুধু ওয়ার্ডের মধ্যে সীমাবদ্ধ নয়, পর্যটন এখন হয়েছে একটি ইন্ডাস্ট্রির মতো। আজকে আমরা আমরা যদি তাকাই নেপাল, ভুটান বা সুইজারল্যান্ডের দিকে, সেখানে দেখব যে তারা এই পর্যটন সেক্টরকে একটা ইন্ডাস্ট্রিতে পরিণত করেছে এবং এই ইন্ডাস্ট্রির মাধ্যমে তারা প্রচুর অর্থ তাদের জাতীয় অর্থনীতিতে বিশেষ অবদান রাখছে। আমরা বিশ্বাস করি যে আমাদের দেশেরও সেই জাতীয় অর্থনীতিতে অবদান রাখার মতো আমাদের সেই পর্যটন সমৃদ্ধ অনেক ইতিহাস রয়েছে। আমরা যদি ইউরোপের দিকে তাকাই তারা, বা আমরা যদি ইন্ডিয়ার দিকে তাকাই, তাদের সেই মোগল আমলের যে ইতিহাস, সেই ইতিহাসকে কেন্দ্র করে তাদের পর্যটন শিল্পগুলো গড়ে উঠেছে। আজকে আমাদের এই নারায়ণগঞ্জ শহরেও মোগল আমলের অনেক ইতিহাস রয়েছে। আমাদের পানাম সিটি রয়েছে, আমাদের শিল্পাচার্য জয়নাল আবেদিনের যে ভাস ভাস্কর্য, সেই কারুশিল্প জাদুঘর রয়েছে। এর পরবর্তীতে আমাদের এখানে পর্যটকদের বিকাশের জন্য এবং তাদেরকে এখানে আনার জন্য বিভিন্ন ধরনের রিসোর্ট গড়ে উঠেছে, সুন্দর সুন্দর রিসোর্ট গড়ে উঠেছে। এছাড়া সবচেয়ে যে বড় একটি বিষয় যে লাঙ্গলবন্দ, আপনারা জানেন যে একটা হচ্ছে পুণ্য স্নান হিন্দু ধর্মীয় বলিদের জন্য, সেখানে আমরা এটাকে এই এই শুধু এটা এটি একটি শুধু ধর্মীয় উপাসনা স্থান নয়, এটিকে আমরা যেহেতু এখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে স্নান করার জন্য এই দেশে আসে, আমাদের এই লাঙ্গলবন্দে আসে, সেই জন্য এটিকে আমরা একটা কর্মসূচি গ্রহণ করেছি যাতে পর্যটনকে আরও বেশি সমৃদ্ধ করা যায়, বিকশিত করা যায়। এছাড়াও নারায়ণগঞ্জে আপনারা জানেন সেই প্রাচীন মুঘল আমল থেকে এটি প্রাচ্যের ড্যান্ডি। এখানে ব্যবসা বাণিজ্য এবং হুঁশিয়ারি শিল্প থেকে শুরু করে বিভিন্ন শিল্প কারখানা রয়েছে এবং বিভিন্ন ঐতিহ্যবাহী স্থাপনা রয়েছে। হাজীগঞ্জ দুর্গ থেকে শুরু করে আমরা যারা পর্যটন পিয়াসু মানুষ আছেন তাদেরকে আমরা অনুরোধ করব, আসুন আপনারা নারায়ণগঞ্জে ঘুরে যান, নারায়ণগঞ্জের পর্যটনে সমৃদ্ধ হন, বাংলাদেশকে সমৃদ্ধ করুন।
Report Shahjahan Chowdhury, N A N T V, Narayanganj.